কবিতা যারে দুঃখ যা, কবি জওহরলাল মজুমদার।
কবিতা যারে দুঃখ যা, কবি জওহরলাল মজুমদার।
যারে দুঃখ যা, এবার তোকে ছুটি দিলাম।
যারে দুঃখ যা, এবার তোকে ছুটি দিলাম।
চোখের জল, বুকের কান্না, যেথায় খুশি যা।
চোখের জল, বুকের কান্না, যেথায় খুশি যা।
মন খারাপের দিনগুলোকে তাড়িয়ে দিলাম, ঘুম পাড়ানিয়া গানগুলোকে ভুলে গেলাম।
মন খারাপের দিনগুলোকে তাড়িয়ে দিলাম। ঘুম পাড়ানিয়া গানগুলোকে ভুলে গেলাম।
বিন্দাস থাকে, বিন্দাস রাখে এক মানবী, দুঃখ ভুলে থাকার তাকে কথা দিলাম।
বিন্দাস থাকে, বিন্দাস রাখে এক মানবী, দুঃখ ভুলে থাকার তাকে কথা দিলাম।
যারে দুঃখ যা, এবার তোকে ছুটি দিলাম।
যারে দুঃখ যা, এবার তোকে ছুটি দিলাম।
আজ স্মৃতির জমাট বৃত্তটাকে ভেঙে দিলাম।
আজ স্মৃতির জমাট বৃত্তটাকে ভেঙে দিলাম।
এবার হাসবো আমি, বাঁচবো আমি, বাঁচবো।
এবার হাসবো আমি, বাঁচবো আমি, বাঁচবো।
প্রজাপতির ডানায় ডানায় সেই খুশিতে নাচবো।
প্রজাপতির ডানায় ডানায় সেই খুশিতে নাচবো।
ভালোবাসার দক্ষিণ দুয়ার খুলে দিলাম।
ভালোবাসার দক্ষিণ দুয়ার খুলে দিলাম।
যারে দুঃখ যা, এবার তোকে ছুটি দিলাম।
যারে দুঃখ যা, এবার তোকে ছুটি দিলাম।
নতুন করে নতুন আশায়, নতুন দিনের ভালোবাসায়, আষাঢ় মাসের জলের মতো কলকলিয়ে হাসবো।
নতুন করে নতুন আশায়, নতুন দিনের ভালোবাসায়, আষাঢ় মাসের জলের মতো কলকলিয়ে হাসবো।
যারে দুঃখ যা, এবার তোকে ছুটি দিলাম।
যারে দুঃখ যা, এবার তোকে ছুটি দিলাম।
নতুন করে নতুন জীবন দারুণ ভালোবাসবো।
নতুন করে নতুন জীবন দারুণ ভালোবাসবো।